প্রিয়, আপনি কেমন আছেন? জানি কোনো উত্তর আসবে না, তবুও খুব জানতে ইচ্ছে করে কেমন আছেন আপনি। আমি বিহীন বর্ষায় মন খারাপ হয়, নাকি দিব্যি ভালোই কাটছে আপনার দিন? জানেন, আজকাল আমাকে পেয়ে বসেছে আপনাকে দেখতে চাওয়ার এক দীর্ঘ অসুখ। তৃষ্ণার্ত কাকের মতো অপেক্ষায় থাকি। এই বুঝি আপনি নিলেন আমার খোঁজ, এই বুঝি পরিচিত ঠিকানায় একটা চিঠি এলো, আর চিঠির উপরে লেখা আমার সব চাইতে প্রিয় সেই নাম। আজকাল আপনাকে খুব মনে পড়ে। গ্রীষ্ম পেরিয়ে বর্ষা এলো, কই আপনি তো এলেন না। সব নিয়ম ভেঙে একদিন আসবেন আমার শহরে। আপনার ব্যস্তময় জীবন থেকে একটা অবসরের বিকেল আমায় দেবেন? খোলা মাঠে নরম ঘাসের পাশাপাশি শুয়ে একসাথে আকাশ দেখব, চায়ের কাপে গল্পের আড্ডা বসাবো, আর জেনে নিব আমাকে নিয়ে আপনার সকল অভিমান অভিযোগ। আমার উপর আপনার অনেক অভিমান, তাই না? একটা বিকেল আমায় দেবেন? আপনার সকল অভিমান ভালোবেসে পুষিয়ে দেব। কাঠগোলাপের সাদা মায়াই নয়, চিরকুটের খামে একগুচ্ছ কদম হাতে ভালোবাসা প্রকাশ করব। উদ্দেশ্যবিহীন পাশাপাশি হেঁটে বেড়াবো বহু দূর। আপনি তখন খালি গলায় গান ধরবেন, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো। এমন একটা বিকেল আমায় দেবেন? আমি তার অপেক্ষায় থাকব বহুকাল। তবুও পাশাপাশি আমাদের এমন একটা বিকেল হোক, শুধু ভালোবাসা নয়, ভালোবাসার থেকে বেশি কিছু হোক।